আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি আপনাদের দেখাবো আমরা ধানের বীজ কিভাবে অঙ্কুর করি বা ওম দিই, বিস্তারিত জানাবো এবং কিভাবে তৈরি করে দেখানোর জন্য। তা চলে আসছে। আসলে আমি ভিজায় ওম দিয়ে রাখছিলাম যে ফাটেছে কিনা বা কি অবস্থায় হয়েছে দেখার জন্য। এটা হচ্ছে 12 ঘন্টা পরে দেখতেছি আমরা ওমে দেওয়ার পরে। ওমে দিয়েছিলাম বিভিন্ন পাতা দিয়ে এবং সালার বস্তা দিয়ে আর হচ্ছে খড় দিয়ে ঢেকে দিয়েছিলাম। তা আলহামদুলিল্লাহ আমাদের ধানের অঙ্কুর ভালোই গরম হয়েছে এবং হালকা হালকা অঙ্কুর আসছে, যেটা পরিপূর্ণ না, যে এটা আসলে পরিপূর্ণ হলে আমরা ধানের যেখানে আমরা পাতো খোলা বানাইছি বা যেখানে আমরা চারা ফেলাবো সেখানে দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা ওইটা দেখে আবার পানি দিয়ে ঢেকে রাখছিলাম। তো পরের দিন আসলে আমরা আবারই সকালবেলা খুলতেছি যে দেখি আজকের কি অবস্থা। এটা হচ্ছে একদিন পরের কাহিনী কিন্তু, ঠিক আছে। তা টোটাল আসলে আমাদের 3 দিন এরকম রাখা লাগছিল। তা আলহামদুলিল্লাহ দেখি যে আমাদের বেশ গাছের অঙ্কুর চলে আসছে। তা এখন আর ওইভাবে অত ওমে দিয়ে রাখা লাগবে না, তার জন্য আমরা কিছু মানগিরি কচুর বড় বড় পাতাগুলো এনে এরপরে দিয়ে রাখি, যাতে এখানে ধানের আসলে যে সালার বস্তার ভিতরে থাকে তা ওটা জড়ায় যায়, ছাড়াতে অনেক কষ্ট হয়। এখান থেকে ছাড়াতে আমাদের অনেক কষ্ট হয়েছে এমনি, কারণ এটা যেটুখানি গাছ বেরোচ্ছে তাইতেই সালার বস্তা জড়ায় গেছে। তা কলার পাতা দিয়ে রাখলে বা অথবা মানগিরি কচুর পাতা দিয়ে রাখলে এটা সুন্দরভাবে আসলে থাকে এবং জট বাঁধে না। তা যাই হোক, আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর অঙ্কুর চলে আসছে। এই অঙ্কুর আসলে আমরা ইচ্ছা করলে এখনই ফেলে দিতে পারি, কিন্তু আমরা এই অঙ্কুর অবস্থায় ফেলবো না, আমরা আরও কিছুক্ষণ এভাবে ঢেকে রাখবো। আমরা এটা সকালে করতেছি, আমরা ভাবতেছি বিকেলে ফেলবো, তা বিকেল হতে হতে অনেক আসলে চারা চলে আসবে। তো দেখেন আমরা সব পাতা দিয়ে আবার ঢেকে রাখছিলাম। তাই পরের দিন আবার আপনাদেরকে বিকালবেলা এখন আমরা আসলে ফেলে দিব, তার জন্য আমরা আগলা করতেছি। তা দেখেন এখন কত সুন্দর অঙ্কুর হবে এবং কতখানি বড় বড় শিকড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের 95% প্রায় হয়েছে, ধান কলাইছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর। তো আমরা এখন এখানে ফেলার জন্য উপযোগী হয়ে গেছে। আমরা পাতখোলায় চলে আসছি এবং পাতখোলায় ফেলবো। তাই তো একটা আমরা আগের দিন আসলে আপনাদের দেখাইছিলাম যে ড্রেন কেটে কিভাবে কষ্ট করে আমরা পুরো ক্ষেত চষে টষে পরিষ্কার করে খোলা বানায় রেখে গেছিলাম। আজকে 3 দিনের দিন, আমরা 3 দিন না 4 দিনের দিন এটা ফেলানোর জন্য রেডি। তো আমি চলে আসলাম আসলে ফেলার জন্য। সাথে আমার বাড়ির লোকও আসছিল, যেহেতু অনেকে 3 গামলা প্রায় ধান হয়েছে। এটা আসলে বস্তায় নেওয়া যায় না, যাতে ভেঙে না যায়, সাবধানের সাথে ফেলতে হয়। তো এটা ফেলার জন্য প্রথমত বলবো, যখন আপনারা ধানের অঙ্কুর করে সুন্দর করে ওম টম এক মানে একটু যেটা আপনার যদি ভালো গরম হয় তখনও কিন্তু এরকম অঙ্কুর হয় না। এবং পানিতে আমরা রাখছিলাম 36 ঘন্টা, মিনিমাম 36 ঘন্টা রেখে তারপরে যে পানি ঝরায় বস্তার মধ্যে দিয়ে তারপরে যাতে দিয়েছিলাম। তো এইভাবে আসলে এই ধানের চারার অঙ্কুর তৈরি করতে হয় বা আপনার কলাই নিতে হয়। তো এখানে সুন্দর করে এটা আমার 1 কাঠা ভুঁই জমিতে আমরা ফেলাচ্ছি 10 কাঠা, মানে 10 কেজি ধান। 10 কেজি ধানের জন্য আসলে 20 ঘন্টা জায়গা লাগে, তো আমরা সেই হিসেবে মেপে আমরা জায়গা রেডি করছিলাম। তা আপনারা জানি যে আসলে যারা আসলে কৃষিকাজ করতে চান বা করেন এগুলো খুবই প্রয়োজন। হ্যাঁ, তা আমরা এই পাতাগুলো অনেক সময় অনেক সার দিয়ে মানুষ রেডি করে, আমরা কোনো সার দিয়ে রেডি করি না, কারণ সার আমরা এক সপ্তাহ পর থেকে দেওয়া শুরু করব। তা প্রথমত আপনারা যদি ধানের চারা যখন ফেলবেন এমন হিসাব করে ফেলবেন যে সব জায়গা যেন সমানভাবে আসলে পড়ে। যদি সমানভাবে না পড়ে তাহলে এক জায়গায় বেশি পড়লে সেই জায়গায় দেখা যাচ্ছে পাতা অনেক বেশি হবে এবং ঘন হয়ে যাবে। এবং আপনি যদি পুরো জায়গাটা সুন্দর করে ফেলেন যে সব জায়গা সমান হবে, তাহলে দেখা যাবে আপনার পাতও অনেক সুন্দর ফেলা, মানে আপনি যদি এখান থেকে বিক্রি করতে চান তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে বিক্রি করতে গেলে যে যেখানে বেশি জমবে বা যেখানে পড়বে সেখানেও যাদের কাছে বেচবেন, পাতলা হলে তারা নিতে চাবে না, বলবে এখান থেকে না ওইখান থেকে দাও, এরকম একটা প্রবলেম হয়। এই জন্য আমরা চেষ্টা করি সমস্ত জমিতে সুন্দরভাবে মেজারমেন্ট ঠিক রেখে পাথরের চারাগুলো অঙ্কুরে দেওয়ার জন্য। তাই এটা আগামীকালকে আসলে আমরা কি করব, এটা কিন্তু পানির পরে ফেলতে হবে, অবশ্য অবশ্য কাদার পরে ফেলতে পারবেন না, কারণ শুধু যদি দেখছেন অনেক পানি বাঁধা, এখানে পানি জমে আছে, কারণ এই পানি পরে ফেললে ধানটা ডাইরেক্ট যে মাটিতে পড়ে না, পানির পরে পড়ে, তাহলে আলগোছ করে আসলে ধানটা মাটিতে যে দাঁড়ায়। আর যদি শুধু কাদার পরে ফেলা হয় সেক্ষেত্রে মাটির তলে পুঁতে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো সেদিকে খেয়াল রাখতে হয়। আমরা এই পানি এত কিন্তু রাখলেও দ্রুত ধান বড় হবে না। আমরা আগামীকালকে যে কাজটা করব এখানে এসে সেই কাজটা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো যে এখানে এসে আমরা কি করে যাচ্ছি। পানি কিন্তু এভাবে থাকবে বা থাকে, পানি এখান থেকে সহজে টানে না। তো আপনাদের আমি আগামীকালকে নেক্সট ভিডিওতে দেখার অবশ্যই দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের পাতো ফেলার পরে কী কী কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।